এগারোটি জেলার চারশো সত্তর জন দুস্থ মানুষের কাছে চারশো সত্তরটি রিকশা হস্তান্তর আসুন্নাহ ফাউন্ডেশন মানবিক সেবার ক্ষেত্রে আরও একটি অনন্য উদ্যোগ গ্রহণ করেছে। দেশের এগারোটি জেলার চারশো সত্তর জন দুস্থ ও কর্মক্ষম মানুষকে স্বাবলম্বী করার ক্ষেত্রে তাদের কাছে চারশো সত্তরটি রিকশা হস্তান্তর করা হয়েছে। উদ্যোগের উদ্দেশ্য এই প্রকল্পের মূল লক্ষ্য হল দারিদ্র মানুষের আর্থিকভাবে স্বাবলম্বী করা এবং তাদের জীবনে দারিদ্র্যের শৃঙ্খল ভাঙতে সহায়তা করা। এটি শুধুমাত্র একটি দান নয়, বরং তাদের দীর্ঘমেয়াদী জীবিকা নির্বাহের একটি সুযোগ। ফাউন্ডেশনটি মোট এগারোটি জেলার দুস্থ মানুষের তালিকা তৈরি করেছেন। এখানে অগ্রাধিকার দেওয়া হয়েছে তাদের যারা কর্মক্ষম কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে নিজ উদ্যোগে কাজ শুরু করতে পারছেন না। প্রতিটি উপকারভোগীর হাতে রিকশা তুলে দিয়ে তাদের জীবন পরিবর্তনের জন্য একটি সম্ভাবনা সৃষ্টি করা হয়েছে। শুধু রিকশা বিতরণ নয়, উপভোগীদের প্রাথমিক ট্রেনিং এবং রিকশা ব্যবস্থাপনা সংক্রান্ত দিক নির্দেশনাও প্রদান করা হয়েছে।